Madhyamik 2025 ছাত্রছাত্রীদের জন্য আজকে থাকছে গ্রামার প্র্যাকটিস সেট প্রথম। মানে এরকম আমি অনেক প্র্যাকটিস সেট করাবো, এছাড়াও তো গ্রামার আমি নিয়ম রুল বুঝিয়ে ন্যারেশান ভয়েস এরকম তো করাচ্ছি, এর মাঝে মাঝে প্র্যাকটিস সেট একটা করে আমি আনবো। আজকে চলো মানে যে ধরনের গ্রামারগুলো, যেরকম গ্রামারগুলো তোমাদের আসে সেই ধরনের একটা সেট আজকে আমরা করব। দেখো প্রথমে ভার্ব ফর্ম, ভার্ব ফর্মটা করবে কীরকমভাবে না, প্রথমে অংশটা যা আছে ভালো করে পড়বে। The Egyptian dash a way of preserving the bodies, মানে শরীরগুলোকে সংরক্ষণ কিভাবে করা হতো সেই পথটা তারা ঠিক করেছিল বা আবিষ্কার করেছিল। Of the people after death, মৃত্যুর পরে। দে হার্বস অ্যান্ড ওয়েলস, তারা বিভিন্ন ধরনের আয়ুর্বেদিক ঔষধপত্র এবং তেল ব্যবহার করত। ড্যাশ the body, শরীরটাকে প্রিজার্ভ করার জন্যে, সংরক্ষণ করার জন্যে। দেখো এই যে এটা ইজিপশিয়ান মানে মিশরীয় বাসীদের কথা বলা হচ্ছে, সেটা অনেক দিন আগেকার কথা, তাহলে পাস্ট ফর্মে আমরা এগুলো বেশিরভাগ করব আমরা। দেখো প্রথম যেটা আছে Egyptian discover, discover, have discovered, তাহলে এটা আমরা করব কি ডিসকভার্ড, আবিষ্কার করেছিল। A way of preserving the bodies of the people after death. They, এইবারে দেখো পাস্ট ফর্ম যেটা আছে সেটা করে দেবো। They used, তারা ব্যবহার করতো হার্বস অ্যান্ড ওয়েলস টু, এই টু থাকলেই টু এর পরে সবসময় প্রেজেন্ট ফর্মটা ব্যবহার হবে, এইগুলো মাথায় রাখবে। টু থাকা মানেই সবসময় প্রেজেন্ট ফর্ম, তার কোনো এটাও হবে নি, পাস্ট ফর্ম হবে নি, কোনো আইএনজি যোগ এইসব কিচ্ছু হবে নি। টু এর পরে একদম চোখ বন্ধ করে প্রেজেন্ট ফর্ম আমরা ব্যবহার করব। এরপরে দেখো আর্টিকেল প্রিপোজিশন তোমাদের 3 নম্বর থাকে, এটা হচ্ছে ভার্ব ফর্ম তোমাদের 3 নম্বর থাকে, এরপরে আর্টিকেল প্রিপোজিশন 3 নম্বর থাকে। Arati the younger dash two girls, younger of two girls, দুজন মেয়ের যে ছোট, হ্যাজ ক্র্যাকড আইআইটি, হোয়াইল যখন দি ওল্ডার ওয়ান মানে যে ছোট যে সে হচ্ছে আইআইটি ক্র্যাক করেছে, তাহলে এটা লিখব হোয়াইল দি ওল্ডার ওয়ান মানে যে বড় সে ইজ হয় ইঞ্জিনিয়ার, এখানে দেখো ভাওয়েল আছে এই জন্য করবো is an engineer in a company. এবারে do as directed তোমাদের তিনটে থাকবে, সেখানে ন্যারেশান, ভয়েস, সেন্টেন্স পরিবর্তন এই ধরনের থাকে। Honey taste sweet, voice change আছে, তাহলে এটাকে আমরা কোয়াসি প্যাসিভ বলবো। এটাকে করতে হবে কীরকম, হানি is sweet, মধু মিষ্টি হয়, when it is tasted, when it is tasted. এবারে আছে what have you written father asked Swami, Swami জিজ্ঞেস করেছিল তার বাবাকে, এখানে বাবা ফাদারটা ভোকেটিভ কেস করে আছে, এটা আমরা এরকম লিখবো স্বামী আস্কড his father, লিখবো কীরকম না স্বামী আস্কড His father, তার বাবাকে জিজ্ঞেস করেছিল। এবারে ডব্লিউএইচ ওয়ার্ড মানে ইনভার্টেড কমা ওঠার সময় এখানে যেহেতু ডব্লিউএইচ ওয়ার্ড আছে তাহলে ওই ডব্লিউএইচ ওয়ার্ডটাই আমরা বসাবো। হোয়াট, এবারে এটাকে অ্যাসার্টিভ আকারে সাজাবো, you have written, তাহলে ইউটা ফাদার অনুযায়ী হি হবে, হ্যাজ have থাকলে সেটা পরিবর্তন হয়ে টেন্সে হ্যাড হবে, রিটেন হয়ে গেল। এবারে আছে you must do it, negative করতে বলেছে। মাস্ট থাকলে তার জায়গায় শুধু চোখ বন্ধ করে can not but বসিয়ে দেবো, আর কিচ্ছু না, can not but. এগুলো জানতে হবে যে এই নিয়মগুলো আমি কিন্তু অনেক করিয়েছি, আমি ভিডিওগুলো এন্ড স্ক্রিনে আর আইকন চিহ্নে আমি দেওয়ার চেষ্টা করব, সেগুলো একটু দেখে নেবে। তাহলে এই মাস্ট থাকলে তার জায়গায় শুধু can not but, তাহলে হবে কি he can not but do it. এবারে কি দেওয়া আছে চাই, এবারে ফ্রেজাল ভার্ব আমাদের 3 নাম্বার আছে, কীভাবে ফ্রেজাল ভার্ব করতে হয় সেটাও একটু দেখে নাও। রিজেম্বলস আছে, রিজেম্বলের হচ্ছে ফ্রেজাল ভার্ব কি টেক আফটার, কিন্তু যেহেতু এখানে কি আছে এস যোগ আছে, তাহলে যখনই তোমরা ফ্রেজাল ভার্বটা বসাবে কি করে দেবে এস যোগ করে দেবো, টেক্স আফটার। যেরকম যা ফর্মে থাকবে ওটা এখানে সেই ফর্মে, এখানে এস ইএস যোগ ছিল, এখানে আমরা ভার্বের সঙ্গে যোগ করে দিলাম এস ইএস। আন্ডারস্ট্যান্ড দেখো মূল ভার্বটাই আছে, তাহলে মেক আউট, আন্ডারস্ট্যান্ডের ফ্রেজাল ভার্ব মেক আউট। মানে ইম্পর্টেন্ট যে ফ্রেজাল ভার্বগুলো সেগুলোর একটা ভিডিও আমি আনবো, সেটা যদি তোমরা কমেন্ট করে জানাও যে ইম্পর্টেন্ট ফ্রেজাল ভার্বগুলো নিয়ে ভিডিও করতে আমি করব। হি মেট, মিটের পাস্ট ফর্ম আছে MEET meet, তার পাস্ট ফর্ম কিন্তু মেট, তাহলে এটা পাস্ট ফর্ম আছে, মেট হচ্ছে কি যে কাম অ্যাক্রস, তাহলে যেহেতু পাস্ট ফর্ম আছে আমরা কি করে দেবো কেম অ্যাক্রস।